তোমরা কি খাবে একটু?
মিষ্টি,
হ্যাঁ, না কেমন করে আমি করবে না।
তুই কি করছিস? হ্যাঁ, কি করছিস? হ্যাঁ করছে এটা, কি করছিস মিষ্টি? মিষ্টি এখন কলা খাচ্ছে, মিষ্টি কলা খায়, কলা।
আর বাবা এখন
তা মিষ্টি এখন কলা খাচ্ছে বাবার দোকানে বসে, তাই তো মিষ্টি?
কিন্তু বাবা গেছে এখন উনি কাজে,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাবা গেছে এখন উনি কাজে।
শোনা, বা সামনে ওটা কি বলতো? ওই যে ওইটা কি বল,
বাজার কলকাতা জামা প্যান্ট, গেঞ্জি, জিন্সের প্যান্ট, টপ।
কি পাওয়া যায় ওখানে? সব পাওয়া যায়? সব পাওয়া যায়, তাই তো। তো এইটা মিষ্টি তোকে কে কিনে দিয়েছে সকালবেলা কলা?
ঠাম্মি, তোমরা কিন্তু আমার ঠাম্মিকে একবারও দেখোনি।
আরও দেখেনি? আচ্ছা, পরীক্ষা কেমন দিয়েছিস বল?
ভালো।
সব পেরেছিস? ও যে ওর বাবা চা নিয়ে আসছে। আমি আজকে দোকানে বসে আছি চা খাবো বলে।
মা দেখ পুরো একদম রেডি।
গরম গরম চা চলে এসেছে। কিছু আনোনি বিস্কুট টিস্কুট? তো চলো চাটা খেয়ে নি।
আবার হয়ে গেছে
বাবা হ্যাঁ হ্যাঁ চাটা ধরে আবার রেখে যদি হ্যাঁ আর চাটা পড়ে যাবে। তো আজকে অনেকদিন পরে আমি দোকানে এসেছি, আজকে ওকে বললাম চা খাবো, তো ওই জন্য চা নিয়ে আসলো। আর তার সাথে যে একটা বিস্কুট। তো গরম গরম চা খেয়ে নি, বাড়িতে গিয়ে তাহলে আর চা খেতে হবে না।
জিরে বিস্কুট, জিরে।
আজকে বাড়ির সব কাজ বাজ কমপ্লিট, আজকে আমি পুরো আমরা ফ্রি আছি, ওর জন্য আমি একটু দোকানে এসে একটু বসলাম অনেকদিন পর। আগে কিন্তু আসতাম মিষ্টিকে স্কুলে দিয়ে চুপচাপ বসে থাকতাম এখানে প্রায় অনেকদিন, অনেকক্ষণ, তাই না? কিন্তু চলো চাটা খেয়ে নিই, আর আজকে সারাদিন দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
বাবা বাবা।
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, তো এসে তোমাদের আজকে একটা খবর দেওয়ার ছিল। আজকে একটা আমাদের নতুন জার্নি শুরু, আমাদের বলতে কি ওর আর কি, আমরা হচ্ছে হেল্প করবো ওকে। তো নতুন একটা জার্নি শুরু হচ্ছে আমাদের এখানে। আমাদের ননদ যে দেখেছো তোমরা ভিডিওতে, ছোটো ননদ, ও হচ্ছে একটা নতুন অনলাইন বিজনেস শুরু করেছে খাবারের, ঠিক আছে? তো সেই খাবারের নতুন যে ব্যবসাটা শুরু করেছে সেটা আজকে থেকে ওপেনিং, মানে এক তারিখ থেকে, অক্টোবর তো এটা আজকে অক্টোবরের এক তারিখ থেকে।
হ্যাঁ,
তো আজকে কিন্তু সকাল থেকেই ওর কিন্তু বেশ ভালোই অর্ডার চলে এসেছে, টোটাল দশটা, তাই তো?
টোটাল দশটা।
কটা অর্ডার এসছে?
আজকে প্রথম দিনই দশটা অর্ডার এসছে, সবকটাই পোলাওয়ের এসছে, আর একটা আবার ভেজ থালিও আসলো। আমি সকালবেলা অর্ডার নিয়েছিলাম সাতটা, তো মাংসটা আবার তারপরে তিনটে এসছে, তো মাংসটা আমার আনা হয়ে গেছিলো বলে আবার মাকে আমি পাঠিয়েছি মাংসটা নিয়ে আসতে।
মাংস কষা আর তাই তো
দু পিস চিকেন কষা আর হচ্ছে পোলাও এক একজনের মতো, মানে পেট ভরে যাবে এরকম দিয়ে মাত্র সেভেন্টি নাইন।
আর পোলাও কত করে? Seventy nine.
হুম, তো দেখা যাক কতটা কি করতে পারি।
তো তো প্রথম দিনই কিন্তু ভালো রেসপন্স পেয়েছে। ব্যাপারটা হচ্ছে এখন সবাই খেয়ে রিভিউটা যখন দেবে ওর আরও মানে ইচ্ছে হবে। তো এই হচ্ছে বোনের মেনু কার্ড, ঠিক আছে? তো এতে ভিজিটিং কার্ড এটা, ঠিক আছে?
না, এটা ভিজিটিং কার্ড,
ও অনেকগুলো ছাপাতে দিয়েছে, সেটা কালকেই এসছে। তো এতে কিন্তু লেখা আছে কি কি পাওয়া যায়। নাম হচ্ছে মিঠাই কিচেন, ঠিক আছে?
Mithai kitchen home delivery. দেখো সব কিছু কি কি পাওয়া যায় তো সব কিছু লেখা, মানে কি কি পাওয়া যাবে সব কিছু খাবার তো আর দেওয়া সম্ভব না ভিজিটিং কার্ডে।
মিঠাই কিচেন হোম ডেলিভারি। সব মোটামুটি যেগুলো মোটামুটি দেওয়ার সেগুলো দিয়েছে, এর থেকেও কি এক্সট্রা কিছু পাওয়া যাবে?
এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা অনেক কিছুই পাওয়া যাবে। এবার সেটা আমাকে ফোন করে কনফার্ম করতে হবে।
আচ্ছা, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে নিচের নাম্বারটা ওর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু টোটালটাই ঘরোয়া খাবার পাবে। আমরা হচ্ছে যেহেতু বোনের রান্না কিন্তু খুবই ভালো, আমরা কিন্তু যে কোনো অকেশন পারপাসে দুর্গাপুজো বলো বা জামাই ষষ্ঠী বলো, যে কোনো অকেশন, ও কিন্তু অনেকবারই আমাদের রান্না করে খাইয়েছে, ও রান্না কিন্তু খুবই ভালো। সেটা আমরা বাড়ির লোক বলে বলছি না, তোমরা খেলেও বুঝতে পারবে। তো এই হচ্ছে তার ভিজিটিং কার্ড, এতে সব কিছুই লেখা আছে কি কি পাওয়া যাবে। তো আজকে থেকেও শুরু করেছে, তো চলো দেখতে থাকো ও কী কী রান্না করছে, সেটাও তোমাদেরকে দেখাবো কিভাবে করছে। আর প্রথম দিন ও এতগুলো অর্ডার পেয়েছে, মানে মানে ভালো, খুবই ভালো। প্রথম দিন ব্যবসা খুলতে না খুলতেই এগারোটা ইয়ে পাওয়া মানে খুবই ভালো, আমার তো মনে হয় ভালো।
টোটাল এগারোটা,
তো মা আবার বাজারে গেছে, ও মাংস নিয়ে এসেছিলো। প্রথমে কটা অর্ডার হয়েছিল?
সাতটা।
সাতটা অর্ডার হয়েছিল, সাতটার মতন মাংস নিয়ে এসেছিলো, কিন্তু আবার ওর অর্ডার বেড়ে গেছে, যেই কারণে আবার মাকে দিয়েছে ও আনতে। আর এখানে ও সেই নিরামিষ একটা ভেজ থালি রে এসছে, ওখানে ও ভাতটা বসিয়ে দিয়েছে। আর এদিকে কি বসাচ্ছ?
এদিকে একটা আলু ভাজা বসাচ্ছি।
মানে নিরামিষ আইটেমটা আগে করে নিচ্ছে।
হুম হুম, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু মাংস হবে তো
ভেজ থালিতে তাহলে কি কি দেবে আজকে অর্ডারটা?
আজকে আলু ভাজা দেবো, মুগ ডাল দেবো, আর একটা যে কোনো সবজি দেবো। এখন দেখি সবজিটা কি করি।
মা বাজারে গেছে আনুক সবজি।
হ্যাঁ,
আর এদিকে আমাদের গোল্ডু পাখি খেলা করছে। গোল্ডু, হুম, ওকে খেলনা দিয়ে বসিয়ে রেখেছি গোল্ডুকে। আর এদিকে মিষ্টিও খেলা করছে। তুই কি করছিস? মেয়েকে জল খাওয়াচ্ছিস?
ভিজিটিং কার্ড,
তো মা বাজার থেকে নিয়ে চলে এসে শাপলা, এটা হচ্ছে আমাদের দুপুরে রান্না হবে, মানে আমাদের ঘরের লোক খাবো। আর মাকে দিলাম এখন চা করে, আমি তো দোকান থেকে চা খেয়ে এসেছি। আর এ দেখো পোলাওয়ের চালটা, গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে, গন্ধতেই তোমাদের পেট ভরে যাবে। তাহলে ও যখন রান্না করবে তখন কি করবে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর বাদ বাকি তো মা আবার বাজারে যাবে। তুমি আবার বাজারে যাবে তো সবজি আনতে, তাই তো?
সবজি, মাছ, চিংড়ি।
সবজি, মাছ, চিংড়ি, মানে মাছটা আমাদের জন্য দুপুরবেলা, আর সবজিটা হচ্ছে বোনের ভেজ থালির জন্য। তো এখানে চালটাকে ধুয়ে রেখেছিলে?
হ্যাঁ,
চালটাকে ধুয়ে রেখেছিল পোলাওয়ের চালটাকে, তো এটাকে ধুয়ে জল ঝরালে, তাই তো?
হুম,
ঝাড়িয়ে এবারে চালটাকে মাপবে না, মানে চালটাকে মাখাবে, কি কি মাখাবে পোলাওতে অ্যাড করবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
না মাখবো, মাপা হয়ে গেছে। হ্যাঁ,
তো এটা আদা কুচিয়ে দিচ্ছ, আদাটাকে মিক্স ইয়ে করে দিচ্ছে, ঘষে দিচ্ছে।
হুম, গ্রেট করে দিচ্ছি, গ্রেট করে। হুম,
হুম, দিয়ে দিচ্ছে এবারে লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছে এবারে তেজপাতা দিয়েছে, আর এটা কি দিচ্ছ? এটা গোলমরিচের গুঁড়ো দিচ্ছে।
গোলমরিচের গুঁড়ো,
তো একটা পোলাও করতে গেলে তার মধ্যে কত রকম কি মিক্স করতে হয় দেখো।
গরম মশলা।
গরম মশলা, আচ্ছা, আর
সবার এক একজনের প্রসেস ধরো এক এক রকম, আমি এইভাবেই করি।
হুম ও যেভাবে করে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে।
হলুদ,
হলুদ দিয়ে দিলে তাই তো, মানে পোলাওটা কালারেই হয় তাই তো, হলুদ হলুদ হবে, ওর জন্য হলুদের পরিমাণটা বেশি।
হুম, হ্যাঁ, একটু কালারফুল হবে। লবণ পরিমাণ মতো,
লবণটা দিয়ে দিচ্ছে পরিমাণ মতন। তারপরে পোলাওতে কিন্তু জলের ব্যাপারটাও একটা অনেক ইয়ে, তাই না?
ওটাই বড় ম্যাটার।
ওটাই হচ্ছে সব থেকে বড় জিনিস।
চিনিটা অল্প দিলাম, পরে দেবো।
চিনি দিয়ে দিচ্ছে, পোলাও যেহেতু মিষ্টি মিষ্টি হবে ওর জন্য চিনিটা দিয়ে দিচ্ছে, আর লাগলে পরে আবার অ্যাড করবে।
হুম, লাগবে, পরে দেবো, এখন দেবো না।
হ্যাঁ, ও এবারে দিয়ে দিচ্ছে ঘি। এটা কিন্তু পুরো একদম পিওর ঘি, আমাদের এই বাড়ির কাছাকাছি নিয়ে আমরা ওখান থেকে, তো ঘিটা খুব সুন্দর। তো এবারে দিয়ে দিচ্ছে ঘি, মাখিয়ে দিচ্ছে। এবারে সব কটাকে এবারে মিক্স করবে তাই তো।
এটা রেস্টে রাখলাম। হুম,
এখানে কিন্তু বোন হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছে, তো মাংসটা এখনো ফুটবে ভালো করে। আর এইখানে পোলাওটা, এটা তো মনে হয় এলাচ দিয়েছো না?
হ্যাঁ, গোটা গরম মশলা,
আর এমনি কড়াইতে কিছু দিয়ে করছো নাচছো নাকি, মানে ঘি দিয়ে দিয়ে, মানে ঘি দিয়ে কড়াইতে এখন পোলাওটাকে এই যে নাড়াচাড়া করছে, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মনে হয় জল দেবে তাই তো।
ঘি। হুম, একটু হালকা ভেজে নিয়ে জল দেবো।
তো চলো করতে থাকুক, লাস্ট থেকে তোমাদের দেখাবো কীরকম কালার হয়েছে। আর আমি এদিকে শাপলাগুলোকে কেটে নিই, অনেক বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়, মা এখনও আসেনি বাজার থেকে। তো আমি এই ফাঁকে শাপলাটা কেটে নিই, তারপরে মাছ টাছ কি আনে এবারে হাতে হাতে সব করে দিতে হবে, নাহলে যা গরম পড়েছে, বাজার থেকে এসে রান্না করা, তার মধ্যে ও এখন ওখানে রান্না করছে, ওর হবে, তারপরে আমরা করব। তো চলো হাতে হাতে সব করে নিই এবারে তাড়াতাড়ি। তো এদিকে কিন্তু এক ধাপে হয়ে গেল পোলাও, এক কড়াই লাবালো আর এক কড়াই হবে আর কি, যেহেতু পোলাও তো অনেকটা একসাথে করতে গেলে জড়িয়ে যাবে, ওর জন্য।
আর একদম প্রথম দিন না, আন্দাজ করে উঠতে পারবো না।
হুম তো এটা একবার করছে আর একবার করবে এদিকে। তো আমাকে দিয়ে টেস্ট করি যে ভালো হয়েছে, কিন্তু চালটাও বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমি এদিকে এই যে শাপলা কাটতে বসে গেছি, শাপলাটা কাটি। আর এদিকে মা নিয়ে এসছে মাছ, এই যে মা নিয়ে এসছে চিংড়ি মাছ, শাপলা দিয়ে হবে। আর এদিকে নিয়ে এসছে এই যে মাছগুলো, এটা কাটবো আমি। আর একটা এই যে কুমড়ো নিয়ে এসছে। ভালো। তো এদিকে সব রান্না কমপ্লিট, অর্ডার যারা যারা করেছে সেগুলো রান্নাগুলো সব কমপ্লিট। দেখো এই যে পোলাও, এটা ক কিলো চালের বলে দেবে একটু?
ওই দেড় কিলো।
দেড় কিলো। আর এই যে মাংস কষা, ঠিক আছে। তো এখন বোন খাবারগুলোকে এখন পার্সেল করবে বলে সব গোছাচ্ছে। তো ওই যে প্যাকেট সিস্টেম করবে, মানে এখনও কি বলে ওগুলো কন্টেনার কেনেনি ও, এখন ওই প্লাস্টিকে করে ওগুলো দেবে আর কি। এবার এগুলোকে ও খাবারগুলো ভরছে এক এক করে। আর এটা হচ্ছে সেই নিরামিষ তরকারি, আর হচ্ছে এদিকে আলু ভাজা, আর ডাল আছে না, না দুটো ভেজ থালি
হুম,
মাংস, আর এখানে আছে মাংস।
দুটো অর্ডার এসছে। আর এইটা এসছে দশটা না নটা, তাই তো টোটাল এগারোটা।
আমার
তো এখন বাজে একটা নয়। তো ওর কিন্তু রান্না অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। রান্না হওয়ার পরে ও হচ্ছে গোল্ডিকে খাওয়ালো, খাইয়ে তারপরে এখন হচ্ছে ও এখানে এগুলো এখন বসেছে গুছাতে।
একটা আমার হাতা লাগবে। ও একটা হাতা লাগবে এগুলো তোলার জন্য।
সেদিকে তোমাদের দাদাভাই চলে এসছে যে এক্ষুনি দোকান থেকে আসলো। তো দেখো তোমার বোন কমপ্লিট করে নিয়েছে রান্না বান্না।
এসে না বটিটা দে এক্ষুনি।
কখন যাবে ডেলিভারি?
এই তো এক্ষুনি ফোন আসছে, এবারে সব পাঠিয়ে দেবো।
দেখ
ওই পোলাওটা দেখ কেমন হয়েছে। এই দে না বটিটা দে না।
পোলাওটা ভাইকে দিয়ে টেস্ট করাবে এখন, একটুখানি টেস্ট করার জন্য দাও।
তো দিস না,
হ্যাঁ, তো এখন ওর ভাইকে দিচ্ছে এখন টেস্ট করতে।
ওসব দিতে হবে না, তুই একটু আলু দে।
আমার মেয়ের মুখে দিবি শোনা। চিকেনটা গোনা হয়নি, আগে তুই এটা টেস্ট কর, তারপরে চিকেনটা পরে দিচ্ছি।
ব্যাস ব্যাস।
হয়েছে?
তো খেয়ে বলো কেমন হয়েছে।
আগে আমাকে দিয়ে বউনি করলি।
হ্যাঁ, তোমাকে দিয়ে টেস্ট করাচ্ছে।
তুই না আগে মেয়ে। হ্যাঁ
আমাদের মিষ্টি অনেকক্ষণ আগে থেকে বলছে পিপি আমাকে পোলাও দাও পোলাও দাও। আমি বলছি ও গুছিয়ে নিক দাঁড়া, ও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
এবার তুমি খাও।
বল রিভিউটা
খেয়েছিস তুই?
বলো কেমন হয়েছে?
হুম, ঠিক আছে।
ভালো হয়েছে?
কম বেশি কিছু রিভিউটা বল।
আমি তো নুন বেশি খাই, নুনটা একটু কম লাগছে আমার কাছে।
না চিকেনটা আছে তো, গ্রেভিটা আছে, ওই জন্য একটু নুনটা একটু কম লাগছে।
না গো বেবি, দিদি
ভালো হয়েছে। পোলাও আমরা সেভাবে তেমনভাবে কিছুই খাই না, ওর সূত্রেই পোলাও খাওয়া, সেভাবে আমাদের পোলাও খাওয়া হয় না বলো।
হুম,
তো মোটামুটি ভালোই হয়েছে কিন্তু, মানে ঘরোয়া খাবার মোটামুটি বলবো না, ঘরের খাবার কিন্তু যেরকম হয় সেরকমই কিন্তু ভালোই হয়েছে।
মোটামুটি না, ভালো হয়ে যাবে।
অন্যান্য আমি যেবারে পোলাও খেয়েছি আমি অতিরিক্ত মিষ্টি হয়ে যায় পোলাওটা বা ঝাল বেশি, এখানে কিন্তু পুরো একদম সব কিছুই পারফেক্ট, একদম ভালো হয়েছে।
হুম, ভালো ভালো।
আমরা ভালো বলছি মানে তোমরাও ভালো বলবে। চলো এখন প্যাকিং করে নিক, আর প্রচণ্ড গরম পড়েছে, গরমে একদম নাজেহাল অবস্থা। তো সব প্যাকিং করে নিক এক এক করে।
রান্না হচ্ছে এই বারান্দায়, দেখো উনুনে রান্না হচ্ছে। ওখানে যেহেতু বোন রান্না করছিল, দেরি হয়ে যাচ্ছিলো বলে মা এখানে বসিয়ে দিয়েছে শামলা। আর ও শামলা হয়ে গেছে, এখানে মাছের ঝোলটাও হবে, ভাতও হয়ে গেছে এখানে।
আমরা হয়ে গেছে কচু আলু মাছের ঝোল।
তো এটা হচ্ছে আমাদেরই ঘর, এখানে এদিকে সব ভাড়া থাকে, তো সেখানেই মা এখন করছে। উনুনটা কিন্তু বেশ ভালো ভালো জ্বলে। আমাদের একটা উনুন করে নিতে হবে এরকম, শীতকাল আসছে। হ্যাঁ
পুরো ভর্তি, মোটামুটি একজনের হয়ে যাবে।
পেট ভর্তি করেই হবে, অল্প একবারে ঢুকবে না, একবারে ঢুকবে না, হাতায় করে দিতে পারতো, ওইভাবে ঢুকবে না।
হচ্ছে না,
হ্যাঁ হাতায় করে কাটিয়ে কাটিয়ে দাও।
হাতায় দিলে কি হবে জানো তো, রাইসটা খেতে যাবে
তো আমাদের সেই ওই তোমার কি এই এই এটা কোথা থেকে পেয়ে, জ্যোতিদিকে দেখে নাকি পোলাওয়ের এটা কি তোমার জ্যোতিদিকে দেখে এসছে?
না। ওরকম জ্যোতি দিদি এরকম কাউকে দেখি না।
পোলাও কিন্তু জ্যোতিদিকে নিয়েই ফেমাস হয়েছে প্রথম, নাহলে কিন্তু এত পোলাওয়ের চল ছিল না আগে।
পোলাও হ্যাঁ না, এখন পোলাওটা করার রিজন একটা, এখন পোলাওটা হচ্ছে ট্রেন্ডিং চলছে, ঠিক আছে?
জ্যোতিদির থেকে ট্রেন্ডিং এসছে।
পোলাও আর না না মুনমুনদির থেকে এসেছে ট্রেন্ডিং। পোলাও আর চিকেন কষাটা তোমার এখন ট্রেন্ডিং।
আরো লেখা কার্ডে লেখা উচিত ছিল যে ক্যানিং এই একমাত্র প্রথম পোলাও।
হ্যাঁ এটা বলা উচিত ছিল। হ্যাঁ, দুজন এখন যাচ্ছে ওর পিসি বাড়ি, ওর বড় পিসি বাড়ি ট্রান্সফার করে দিয়ে আসি, খুব জ্বালাচ্ছে। আস্তে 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 চলো চলো চলো, আর দুজনকে দিয়ে আসি বড় পিপি বাড়িতে। চলো দুজনে মিলে আসো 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 আসো। দুজনকে এখন যাচ্ছে বলো মিমি বাড়ি, তাই তো? চলো চলো। এখন বাজে চারটে, আর আমি সব কাজকর্ম সেরে এই স্নান করে আসলাম। সকালে আমি একবার স্নান করে নিয়েছিলাম, আবার এখন স্নান করলাম, যেহেতু রান্না বান্না সব করেছে, অনেক বাসন পড়েছিল, সেহেতু আমি কিছু বাসন মেজে রেখেছি আর কিছু বাসন আছে, আমাদের কাজের মেয়েটা মাজবে আর কি। তো আজকে থেকে রেখেছি ওকে, এতদিন আমি করেছি, টোটাল এক বছর ধরে কাজ আমি করেছি। তো এখন যেহেতু সামনে পুজো আশ্রা আসছে, তো সেই কারণে একটু রাখা আর কি। তো আমি অনেক যেহেতু এইসব কাজকর্ম রান্নার বান্নার কাজকর্ম করলে কিন্তু অনেক বাসন পড়ে, সেই কারণে আমি একটু মেজে নিলাম আর কি। তারপরে মেজে টেজে ঘর বারান্দা তো একাকার হয়েছিল, পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি এখন এই স্নান করে আসলাম। আর ও তো ডেলিভারি দিতে গেছিলো, ওর মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে এই বেলার যা ছিল। আর ওবেলা আছে মনে হয় দুটো না তিনটে ইয়ে আছে, কী বলে অর্ডার আছে, তো আবার বিকেলবেলা করবে আর কি রান্না। তো চলো আমি এবার একটু শোবো। আর এদিকে আকাশ পুরো মেঘলা করে আসছে, এই যে আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। কালকে মহালয়া আছে, তো ইচ্ছা আছে কালকে দক্ষিণেশ্বরে যাওয়ার, জানি না এখন কী হবে, ভগবান যদি টানে। আর দক্ষিণেশ্বরে মা তারা না টানলে সত্যিই যাওয়া হয় না। অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছে না। জানি না প্ল্যানিং আছে কি হয় দেখি। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যা।
আবার ন্যাকামো করে।
সবে কারেন্ট আসলো, সেই বিকেল থেকে কারেন্ট ছিল না, সেই যে বিদ্যুৎ চমকানো শুরু করলো, বৃষ্টি হলো, তারপর থেকে কারেন্ট চলে গেছিলো। আমাদের এখানে হয়তো কোনো ট্রান্সফরমারে কোনো সমস্যা হয়েছিল, সেই কারণে কারেন্ট ছিল না। এই সবেমাত্র কারেন্ট আসলো, নটা বাজতে যায়। তো বোন কিন্তু রাত্রিবেলা যে অর্ডারটা ছিল ডেলিভারি করার, সেটা কিন্তু বোন রেডি করে ফেলেছে। একটা যাবে হচ্ছে আমার বাপের বাড়ি, মানে আমার দিদি অর্ডার করেছিল, সেইখানে যাবে। ওইটাই হচ্ছে একটা আছে, আর কাছাকাছি আছে দুটো। আর রাতে আপাতত ওর অর্ডার ছিল না। ও হ্যাঁ, একটা সন্ধ্যেবেলা আর একটা অর্ডার নিয়েছিল ও চাউমিনের, ডবল ডিম দিয়ে চাউমিন, আর ষাট টাকা। তো কিন্তু সেটা সন্ধ্যেবেলা করেছে, কারেন্ট ছিল না, চার্জার জ্বালিয়ে করেছে, ডেলিভারি করাও হয়ে গেছে। তো এখন যেটা হচ্ছে সমস্যা, যেটা আমার বাপের বাড়ি যাবে, সেটা হচ্ছে এখন দিতে যাবে তোমাদের দাদাভাই, ডেলিভারি বয় হবে তোমাদের দাদাভাই আজকে, তো ও দিতে যাবে। সবেমাত্র কারেন্ট আসলো, ওদিকে বোন গুছাচ্ছে, এবারে যাবে, নটার সময় দেওয়ার কথা আর কি। তো চলো, এই হচ্ছে গল্প। এবারে সব কিছু চার্জ দেবো, কোনো কিছুতে চার্জ নেই, সব পুরো একদম মানে লো হয়ে গেছে, ফোন থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে সব কিছু। তো এবারে একটু চার্জ দিয়ে নিই সব, চলো। তো বাজে রাত এগারোটা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মিষ্টিরও কমপ্লিট, সবার কমপ্লিট। এদিকে মশারি টানানো হয়ে গেছে, ঘুমাচ্ছে। আর সকাল থেকে যেহেতু প্রচণ্ড মানে চাপ পড়েছিল, মানে কাজ বাজের প্রচুর প্রেশার ছিল, দুপুরবেলা সেভাবে ঘুমানো হয়নি।
বাবা।
আর সন্ধ্যে থেকে তো বৃষ্টি, তারপরে কারেন্ট চলে গেছিলো, আজকে প্রচুর ধকল গেছে।
তো বন্ধুরা আমি এখন বলবো, তো বন্ধুরা এখন আমাদের খাওয়া হয়ে গেছে, সেই এক্ষুনি খেয়ে খেয়ে উঠলাম। বা সারা ভাত আর মাছ মাছের ঝোল দিয়ে খেয়েছি।
তুমি কি খেয়েছো? মাছের ঝোল। আর পিপির পিপির পোলাও খেয়েছো তো আজকে?
হ্যাঁ, পিপি এখনো খায়নি। পিপি হলো বড় পিপির বাড়িতে।
আচ্ছা বলো, পিপির পোলাও খেতে কেমন হয়েছে বলো? তুমি তো খেয়েছো, বলো ভালো, টেস্টি?
ভালো, তোমরাও তো দেখেছো আর একবার।
না, বন্ধুরা কি করে জানবে, বন্ধুরা কি আর খেয়েছে যে বন্ধুরা জানবে? তো আজকে কিন্তু নতুন ব্যবসাটা যে শুরু করলো, আজকে কিন্তু প্রথম দিন ওর ভালোই রিভিউ পেয়েছে, যা ভালো রেসপন্স পেয়েছে, যারা যারা খেয়েছে তারা সবাই বলছে ভালো। আর কালকের জন্য কিন্তু অর্ডার অলরেডি চলে এসছে, তো আবার কালকে আর একটা দিন, যুদ্ধের দিন শুরু হবে আর কি। আসলে ওর বাচ্চাটা ছোটো তো, সেই কারণে ওর প্রচণ্ড মানে বাচ্চাটার পিছনে একজনকে সময় দিতে হয়, আর না হলে ও তো রান্না করতে পারবে না। তো সেই কারণেই আজকে হচ্ছে সেই দিনটা কাটলো আর কি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে এখানে এখানেই শেষ করছি।
হ্যাঁ, এরকম আরও নতুন নতুন ব্লগ পেতে আমার চ্যানেলটাকে Subscribe করো।
তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, Subscribe করে দেবে।
হ্যাঁ, good night.
Tata, bye bye, good night.